So hello everyone, welcome welcome back to my channel. আমি কেয়া, Keya LifeStyle সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, বাট আমি একদমই ভালো নেই, আমার প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে। তো সবাইকে শুভ জামাই ষষ্ঠীর শুভেচ্ছা অভিনন্দন। তো ভাই, দিদি, বোন সবাই মিলে ব্রেকফাস্ট করছিল, বাট আমি চলে গিয়েছিলাম মাসির কাছে, মাসি কি রান্না করছে তা দেখতে। তো চলো দেখাই তোমাদের মাসি কি রান্না করছে। তো আজকের মেনু ছিল ভাত, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা আর খাসির মাংস, বাটা মাছের তরকারি আর দেশি মুরগি। তো দই, মিষ্টি, পায়েস এগুলো তো আছেই, তার সঙ্গে স্প্রাইট। তারপর দিদা এখানে তার জামাইদের ফোঁটা দিচ্ছে। তো এখানে বাবা আর মেসোকে দিদা ফোঁটা দিচ্ছে। তো আমরা সাঙ্গপাঙ্গর দল সব খেতে এসেছি আর কি বাপের ষষ্ঠীতে। সব কিছুর মাঝে আমাদের জামাই ষষ্ঠী মাতিয়ে তুলছে এই আমাদের মিষ্টি তাতান সোনা। তারপর আমরা সবশেষে সবাই খেতে বসে গেছি। চলো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।